আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটা লাইভে। তো হচ্ছে আমাদের সাথে একজন এখন যে জয়েন করছে আমাদের BUET পরীক্ষার রেজাল্ট থেকে, আমাদের হচ্ছে Abanti জয়েন করছে। ও BUET এ আর্কিটেকচারে ফিফথ এবং BUET এ হচ্ছে 957তম। তো তোমাকে প্রথমে অনেক কংগ্রাচুলেশন জানাচ্ছি তোমাদের এত ভালো রেজাল্ট করার জন্য। তারপরে তোমার কাছে হ্যাঁ, তোমার কাছে জাস্ট একটা জিনিস একটু জানতে চাচ্ছি প্রথমে, যে তোমার রেজাল্ট জানার পরে তোমার যে ডাবল সাফল্য, এটাতে তোমার হচ্ছে অনুভূতিটা কেমন ছিল?
thank you ভাইয়া। আমার তো প্রথমে মানে আমি নাম খুঁজে পাচ্ছিলাম না, তো ওটার কারণে আমি প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে আদৌ হলো কিনা। কিন্তু পরে যখন নামটা খুঁজে পেলাম ফাইনালি, আমার রোল রোল নাম্বার আমি ডাবল চেক করলাম, কারণ আমার বিশ্বাস হচ্ছিল না, কারণ আমার BUET আমার অনেক আগে থেকে স্বপ্ন। তো এটা বলতে গেলে আমার জন্য অনেক বড় একটা মুহূর্ত ছিল। আমার বাবা মা অনেক খুশি হয়েছে, তো এটার জন্যই আমি আর কি ধন্য, আর কিছু না। আমি জাস্ট এতদিনের যে আমি এতদিন যে কষ্ট করছি সেটার যে ফল পেয়েছি ওটার জন্য আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তুমি আচ্ছা আচ্ছা, উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
উদ্ভাসের সাথে জার্নি আমার কাছে ভালো লেগেছিল, কারণ ফার্স্টে আমি বুঝতে পারছিলাম না যে কিভাবে ফলো করব, কারণ আমি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের, আমার এইচএসসি সিলেবাসের সাথে অনেক গ্যাপ ছিল এবং সেই গ্যাপটা আমার ব্রিজ করতে অনেক সময় লাগছিল। তো তখন হচ্ছে উদ্ভাস আমি যখন জয়েন করি, আমি একজন সিনিয়র ভাইকে জিজ্ঞেস করি ওরিয়েন্টেশনের দিন যে ভাইয়া আমি তো ইংলিশ মিডিয়ামের, আমার এখানে বেশি প্রবলেম হবে কিনা। তো ভাইয়া বললো যে না, সমস্যা না, অনলাইন ক্লাসেস গুলো দেখে তুমি তোমার সিলেবাস গ্যাপ কাভার করতে পারো। তো আমি হচ্ছে সকালবেলা হচ্ছে উদ্ভাসে নর্মাল ক্লাস করতাম, আর বিকালবেলা এসে যে যে পার্ট আমার প্রবলেম বেশি হতো আমি হচ্ছে অনলাইনে দেখতাম। আমি মূলত হচ্ছে মনে হয় Chemistry ক্লাস বেশি দেখতাম, আর আমার রোজেন ভাইয়ের হচ্ছে ওই পিরিয়ডিক বন্ডিং এর ওই চ্যাপ্টারটা আমার উনি যেভাবে এক্সপ্লেন করে আমার অনেক ভালো লেগেছিল। তো এভাবেই আমি জাস্ট গাইডগুলো ফলো করে করে মানে কনসেপ্ট বুক ফলো করেছি আর Engineering কোয়েশ্চেন ব্যাংক ফার্স্টে ফলো করেছি।
Thank you so much.
আর এভাবে হচ্ছে আমি ডিসেম্বর পর্যন্ত পড়েছি। তারপর আমি যখন দেখলাম যে আমার সিলেবাসটা কাভার হয়ে গিয়েছে কিছুটা, তারপর আমি মূল বই এক্সপ্লোর করা শুরু করলাম, কারণ মূল বই তো বেশি ইনডেপথ আমার জন্য ফার্স্টের ইনিশিয়ালি আমার জন্য বেশি ছিল, কিন্তু পরে আস্তে আস্তে আমি মূল বইটা গ্রাস্প করলাম। তারপর পাস পেপার সলভ করা শুরু করলাম। তারপর হালকে আল্লাহর নাম নিয়ে পরীক্ষা দিতে গেলাম।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আর্কিটেকচারে তো ফিফথ হয়েছে, এমনি আঁকাও কি আগে থেকে একটু প্র্যাকটিস ছিল কিনা?
আর্কিটেকচারে আমি আমি এমনি আগে বাসা মানে হবি হিসেবে আঁকাও কি করতাম। তো যখন আমি দেখি যে ঠিক আছে আমার প্রিতে ক্লিয়ার হয়ে গিয়েছে, তখন আমি ঠিক আছে ঠিক আছে যেহেতু আর্কিটেকচার জন্য রেজিস্ট্রেশন করেছি তাহলে একটু প্র্যাকটিস করে যাই। তো আমি হচ্ছে গাইড বুকগুলা কিনে কিনে ফলো করে আর কি প্র্যাকটিস করেছি আর্কিটেকচার জন্য।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। Abanti, তোমার কাছে ভাইয়ার শেষ প্রশ্ন, ছোট ছোট ভাই বোনদেরকে অবন্তীর মতো ভালো রেজাল্ট করতে হলে কি করতে হবে, যদি পরামর্শ দাও।
আমি বলবো যে যারা হচ্ছে ন্যাশনাল কারিকুলামে যারা আছে তাদের জন্য যে এইচএসসি বইটা, যে মূল বইটা আগে ভালো করে পড়তে, কারণ সিলেবাস আগে থেকে গ্যাপ না থাকলে এই অ্যাডমিশন সিরিজটা একটু সহজ হয়ে যায়। অ্যাডমিশন সিরিজ একদম সহজ না, কিন্তু বইটা গ্রাসপে থাকলে একটু শান্তি পাওয়া যায়।
আর যারা তোমাদের মতো অনেকে তুমি ইংলিশ মিডিয়াম আমরা আসলে অনেক সবসময় পাই না, তোমাকে যেহেতু পাইলাম আর কি একটা জিজ্ঞেস করি যে তোমার মতো যারা ইংলিশ মিডিয়াম থেকে আসলে আমাদের Engineering বা এই পরীক্ষাগুলোতে আসতে চায় তাদের জন্য তোমার কি সাজেশন আছে?
এটাই। জি।
এই যে তুমি যে বললে একটা স্ট্রাগলের কথা, একটা গ্যাপের
হ্যাঁ, স্ট্রাগলের কথা আর কি,
হ্যাঁ।
কথা, হ্যাঁ, এইটা যদি একটু অ্যাড্রেস করো যে যারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের বা ইভি ব্যাকগ্রাউন্ডের আছে, English Version ব্যাকগ্রাউন্ডের আছে, তারা কিভাবে হেল্প পেতে পারে, একটু যদি সাজেশন দাও।
মানে
এই ক্ষেত্রে আমি বলবো যে যারা ইংলিশ মিডিয়ামে, আমি বলবো যে আমাদের যে পরীক্ষা হয় এএস, এএস এর পর থেকে ওরা যদি কনসেপ্ট বুক পড়া শুরু করে দেয় তাহলে অনেক হেল্পফুল হবে, কারণ কনসেপ্ট বুক হচ্ছে বইটার একটু সামারাইজ ভার্সন, তো তো বুঝতে একটু সহজ হয়। তো কারণ আমার মেইন হেল্প ছিল কনসেপ্ট বুকটাই, মানে ওটার থেকে আমার সবকিছু মানে অলমোস্ট অনেকটাই কভার হয়ে গিয়েছিল। বই হচ্ছে আমি জাস্ট এক্সট্রা ডিটেল পড়তে গিয়েছিলাম। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে যে হ্যাঁ, পাস্ট পেপারস প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে করে যেন মুখস্থ হয়ে যায় ওরকম টাইপের একটা থাকলে ইনশাল্লাহ একটা আশা পাওয়া যায়।
ঠিক আছে আপু, তাহলে ধন্যবাদ।
Okay, so thank you so much ভাইয়া, আমাদেরকে অনেকক্ষণ সময় দিলে ভাইয়া। আজকে তোমার আনন্দের দিন, আজকে আনন্দ করো।
Thank you.
অ্যাডমিশন সিজন অনেক কষ্ট হয়েছে ভাই, এখন একটু রেস্ট নাও, একটু আনন্দ করো। আর অনেক অনেক দোয়া শুভকামনা থাকলো তোমার জন্য ভাইয়া। আমাদের এই লাইভটা আমরা এখানেই শেষ করতেছি ভাইয়া। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পরের লাইভগুলো দেখার জন্য। আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।